যাও মন মাতায় বাউল সুরে, দেশ বিদেশের মানুষ যাও এই বীরভূম ঘুরে।
চলো আজকে একটু শান্তিনিকেতনের খুব পরিচিত রাস্তাটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এখন আমি যাচ্ছি বোলপুরের কালীশায়ের দিক থেকে শান্তিনিকেতন পোস্ট অফিসের দিকে। হালকা রোদ পড়েছে, চারপাশে সবুজ গাছপালা, রাস্তাটা যেন একদম ছবি আঁকার মতো সুন্দর। এই রাস্তায় চলতে চলতে দেখতে পাবো শান্তিনিকেতনের একের পর এক ডিপার্টমেন্ট, হোস্টেল, খেলার মাঠ, মিউজিয়াম। আর এই জায়গাটার একটা নিজস্ব শান্তি তো আছেই, যেন সময় এখানে থমকে যায়। তো কথা বলতে বলতে আমরা প্রথমে যেখানে এসে দাঁড়ালাম সেটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম, আমার ঠিক বাঁদিকে। এটি কেন্দ্র সরকারের অনুদানপ্রাপ্ত পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের অন্তর্গত। শিল্পপ্রেমীদের কাছে বেঁচে থাকার রসদ। এই শিল্পগ্রাম নির্মাণ করার প্রধান যে উদ্দেশ্য ছিল সেটা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির যে শিল্প জীবনধারা, সাহিত্যকর্ম সাধারণ মানুষের সামনেই তুলে ধরা। এই জায়গাটা নিয়ে পরে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে এবার আরেকটু এগোনো যাক। একটু এগিয়েই আমার ডান দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে এটি vinay bhaban. অনেক আবেগের জায়গা, কারণ এটিই আমার ডিপার্টমেন্ট। ঠিক পাশেই রয়েছে শান্তিশ্রী বয়েজ হোস্টেল ডান দিকে, আর এই হোস্টেলের ঠিক পিছনেই ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট, আর বাঁদিকে চলে যাচ্ছে রথীন্দ্রপল্লী। এই যে সামনে ডান দিকে বড় খেলার মাঠ, এখানে হাসির আওয়াজে, খেলাধুলার চিৎকারে বাতাসটা যেন একদম আলাদা ছন্দ পায়। ডান দিকে চলে যাচ্ছে বালিপাড়া, বাঁদিকে চলে যাচ্ছে অ্যান্ড্রুজ পল্লী। বেশ কিছুটা পথ এগোনোর পর আমার ডান দিকে রয়েছে সীমান্তপল্লী, আর বাঁদিকে একের পর এক ডিপার্টমেন্ট। প্রথমে new science complex, department of biotechnological, আর বাঁদিকে পিয়ারসন পল্লী। এই যে বাঁদিকে রাস্তাটা চলে যাচ্ছে এখানেই রয়েছে শিক্ষা ভবন, আর তারপর ঠিক ডান দিকে রাস্তাটা একটু বাঁক নিলেই চলে যাবে ডিয়ার পার্ক, তার পাশে লাল বাঁধ, তারপর শ্যামবাটিতে গিয়ে রাস্তাটি মিশবে। উল্টো দিকেই রয়েছে অ্যাগ্রো ইকোনমিক রিসার্চ সেন্টার। আচ্ছা, এবার বলুন তো এই ডান দিকের বাড়িটি চিনতে পারছেন কিনা? হ্যাঁ, এটাই হচ্ছে প্রতীচী, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ি।
আর ডান দিকে শ্রীপল্লী, আর বাঁদিকে নন্দসদন হোস্টেল। কিছুটা এগোলেই বাঁদিকে রয়েছে বিশ্বভারতীর কার পার্কিংয়ের জায়গা। ডান দিকের রাস্তাটি অরশ্রী মার্কেটের দিকে চলে যাচ্ছে। আর এখান থেকেই শান্তিনিকেতনের স্পন্দনটা যেন আরও বেশি করে অনুভব করা যায়। চারপাশে শুধু প্রকৃতি, নিস্তব্ধতা আর শান্তি। ডান দিকে একে একে প্রথমে দেখে নেব সঙ্গীত ভবন, কলা ভবন, নন্দন আর্ট গ্যালারি, আর ঠিক সেই পথেই বাঁদিকে দেখে নেব মালঞ্চ এবং নাট্যঘর। এসব দেখার পর আমরা এসে পৌঁছালাম বাঁদিকে উত্তরায়ণ এবং রবীন্দ্র ভবন মিউজিয়াম। প্রত্যেকেই জানেন এই সম্পর্কে, এটি নিয়ে পরে একটি বিশদে ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। যাই হোক, এবার যে আসল আকর্ষণ সেটি ডান দিকে ছাতিমতলা। তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। বোলপুর শান্তিনিকেতনের প্রাণকেন্দ্র হল এই ছাতিমতলা। আচ্ছা, এরপরেই রয়েছে উপাসনা গৃহ বা কাঁচ মন্দির। প্রতি বুধবার সকালে এখানে উপাসনা হয়ে থাকে সেই সুদূর কাল থেকে। এর উল্টো দিকেই রয়েছে পুরনো খেলার মাঠ। ডান দিকে তালধ্বজকে পাশে রেখেই পৌঁছে গেলাম তেমাথা পোস্ট অফিস মোড়। ব্যাস, আর এখান থেকেই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে বোলপুরের দিকে, আর আমরা বাঁক নেব বাঁদিকে শ্যামবাটির পথে। পথের ডান দিকে পড়ে রইল শান্তিনিকেতন পোস্ট অফিস, বিশ্বভারতী সমবায় সমিতি এবং রতনপল্লী যাবার রাস্তা, আর বাঁদিকে সেই পুরনো মেলার মাঠ। এভাবেই চলতে চলতে আমি পৌঁছে যাব শ্যামবাটির দিকে। কিন্তু পিছনে ফেলে আসা প্রতিটা বাঁক, প্রতিটা গাছ, প্রতিটা মুখ যেন বলে এটাই শান্তিনিকেতন। এখানে আসলেই বোঝা যায় প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক কতটা গভীর হতে পারে। তাহলে এই ছিল আজকের আমার ছোট্ট শান্তিনিকেতন ভ্রমণ। চললাম, আবার দেখা হবে নতুন পথে নতুন দৃশ্যে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।